আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম, নতুন একটি প্লেলিস্ট। আমি SAGOR AHMED আছি আপনাদের সাথে। আজকের ভিডিও হচ্ছে যারা মালয়েশিয়া থেকে বাংলাদেশে এমবি পাঠানোর ব্যবসা করেন তাদের জন্য, স্পেশালি যারা ব্যবসা করেন শুধুমাত্র তাদের জন্য। তো আজকের এই প্লেলিস্ট থেকে আমরা আমাদের যাত্রা শুরু, এক দুই মাস আগে থেকে আমাদের কাজ চলতেছে। আমাদের যারা এজেন্টস আছে ফেসবুকে পোস্টের মাধ্যমে যারা আমাদের কাছে এজেন্ট নিয়ে কাজ করতেছেন তাদের নিয়ে আমরা আমাদের কাজ চলমান আছে। তো ইনশাল্লাহ এটা বড় পরিসরে করার জন্য ইউটিউবে প্লেলিস্ট করা এবং নিয়মিত এই এমবি পাঠানোর যে আপডেট এই প্লেলিস্টে দেওয়া থাকবে ইনশাল্লাহ। আমাদের বিজনেস প্ল্যান সম্পর্কে যদি আমি বলি, সেটা হচ্ছে যে আমাদের কোনো অ্যাপস নাই, এমবি এজেন্টসে আমাদের কোনো অ্যাপস নাই। আপনারা মোবাইল নাম্বার দিবেন এবং কত জিবি পাঠাতে চাচ্ছেন আমি একটা লিস্ট দিব, ওই লিস্টে থেকে আপনারা জিবি সিলেক্ট করবেন। ধরেন গ্রামীণ সিমে চল্লিশ জিবি পাঠাবেন তিরিশ দিনের জন্য। অবশ্যই বড় প্যাকেজ, কোনো ছোট প্যাকেজ নাই, শুধুমাত্র বড় প্যাকেজ, চল্লিশ জিবি, তিরিশ জিবি সামথিং, একশো জিবি, দুইশো জিবি, এরকম বড় প্যাকেজ, কোনো ছোট প্যাকেজ নাই। আর কোনো রিচার্জ নাই। রিচার্জ থাকলেও আপনার এক হাজার টাকা রিচার্জ, নিচে হচ্ছে পাঁচশো টাকা, পাঁচশো টাকার নিচে আমাদের এখানে কোনো রিচার্জ হবে না এমবি এজেন্টসে। তো এমবি এজেন্ট আমার একটি গ্রুপ আছে, গ্রুপে যারা যারা কাজ করবেন তাদেরকে অ্যাড করে দিব। এখন ধরেন আপনি চল্লিশ জিবি পাঠাতে চাচ্ছেন, নাম্বার পাঠিয়ে দিবেন, আমি এটা কনফার্ম করে আপনাদের স্ক্রিনশট পাঠিয়ে দিব যেটা আপনার এমবি ঢুকছে। তো এই হইতেছে এটা নিয়ম। তো টাকা পয়সার বিষয় যারা টাকা পয়সার বিষয় আপনারা যারা বড় পরিসরে করবেন তারা ব্যালেন্স রেখে করতে পারেন, যেমন একশো, দুইশো, তিনশো, পাঁচশো রিঙ্গিত আপনারা আমার কাছে ব্যালেন্স রেখে আপনারা ব্যবসা করতে পারেন, যারা টোটালি বিশ্বাস করেন। আপনারা জানেন যে আমি দীর্ঘদিন যাবৎ মালয়েশিয়াতে বিভিন্ন সাইট, ব্যবসায়ী সাইট নিয়ে কাজ করতেছি প্রায় দুই হাজার আঠারো সাল থেকে। আমার আরো বিজনেস আছে, যেমন পাসপোর্টের কাজ আছে, সিআইডিবির কাজ আছে, বিমান টিকিটের কাজ আছে, আমার নিজস্ব ট্রাভেল এজেন্সি আছে। সো এগুলো নিয়ে আমি কাজ করতেছি এবং এই কাজের পাশাপাশি আমার নতুন আরেকটি কাজের সূচনা, সেটা হচ্ছে এমবি এজেন্টের যে কাজগুলো, এটা হচ্ছে আমার নতুন একটা কাজের আর কি সাইট। তো যারা যারা যুক্ত থাকবেন এবং যাদের কাস্টমার বেশি বা কাস্টমার বা আপনার মনে হয় যে না মাসে আপনি দশটা বিশটা প্যাকেজ পাঠাতে পারবেন, তো ইনশাল্লাহ আশা করি আপনারাও লাভবান হবেন, আমিও লাভবান হব। এবং রেটের কথা যদি বলি, আমার দিক থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করব প্যাকেজগুলোর দাম কমানোর জন্য। রেটগুলো জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে কল অথবা মেসেজ দিতে হবে, আমি লিস্টগুলো পাঠাই দেবো। এখানে পাবলিকলি দিলাম না, কারণ আমার থেকে কমে হয়তো আরো অনেকেই করতে পারে করতে পারে তাই না, আমার থেকে ভালো আরো অনেকেই করতে পারে, তারা আইসা এটা সেটা উল্টাপাল্টা বলবে। সো আমি যে বিজনেসটা করতে চাইতেছি, এই বিজনেসে যারা যারা সামিল হবেন তাদেরকে নিয়ে আমি সামনে আইগাবো। কারণ আমি তো বাংলাদেশে বা সব সর্বোত্তম সার্ভিস তো দিতে পারবো না, আমার দিক থেকে আমি যতটুকু পারবো ইনশাল্লাহ এতটুকু চেষ্টা করবো। হ্যাঁ, তো যারা আমার সাথে এই ব্যবসার মধ্যে যুক্ত হতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে plus six zero double one three seven one four eight double three five. এই নাম্বার ব্যতীত আমার কোনো নাম্বার নাই। আমার এই ফেসবুক পেজ আর হচ্ছে ইউটিউব চ্যানেল আছে, আর সোশ্যাল মিডিয়া কোনো চ্যানেল নাই। তো ধন্যবাদ সবাইকে।